বৈরাগী সাধের লাউ বানাইল রে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, আগা খাইলাম গো, লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডুগডুগি, সাধের লাউ বানাইলো রে বৈরাগী, সাধের লাউ বানাইলো রে বৈরাগী। গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, গাজনের বাজনা বাজা কে মালিক কে সে রাজা, কে দেয় সাজা মুক্ত স্বাধীন সত্য কেড়ে, হা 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 পাই যে হাসি, ভগবান করবে ফাঁসি, সর্বনাশী শিখায় রে মুক্ত কেড়ে। কারারুদ্ধ কপাট ভেঙে ফেল করে রে লপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি।
নমস্কার বন্ধুগণ, কেমন আছো সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো। আমিও খুব ভালো আছি তোমাদের ভালোবাসা এবং আশীর্বাদে। আর সকালটা এত সুন্দর মিষ্টি একটা গানের গলা দিয়ে শুরু হলে তো সকালটা সুন্দর হবেই, আর ভালো তো থাকতেই হবে। তো চলো তোমরা দেখতে থাকো।
সকালের ব্রেকফাস্টে বানাচ্ছি ভেজিটেবল ম্যাগি। ওই জন্য ম্যাগিটা এখানে সেদ্ধ করতে দিয়েছি। এই দেখো, এখানে বাঁধাকপি, মটরশুঁটি, টমেটো, গাজর, তারপরে ধনে পাতা, ফুলকপি সব কিছু কেটে নিয়েছি। এখানে ম্যাগি মশলাটাও কাটা হয়ে গেছে। এখন আমি বানাই। ম্যাগিটা সিদ্ধ হয়ে গেলে নামাই, তারপরে এগুলো দিয়ে ফ্রাই করব।
তেল চাপিয়ে দিয়েছি, এখন সব সবজিগুলো আর কি ফ্রাই করে নেব। তারপরে ওই হলুদ দেবো, লবণ দেবো আর ম্যাগি মশলাটা দিয়ে ম্যাগিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নিলেই হয়ে যাবে আমার ভেজিটেবল আর ফ্রাইড ম্যাগি। সেরা লাগে, বয়েল ম্যাগি থেকেও এটা বেশি ভালো লাগে আমার কাছে।
সেদ্ধ করা ম্যাগিটা এখন আমি দিয়ে দিই ঝুরঝুরে। অল্প করেছি গো, সকালবেলায় আর কত ভারী খাবো, তাই না? অল্পই ঠিক আছে।
দাঁড়াও ভালো করে মিক্স করে নি, একটা হাতে মিক্স করা যাচ্ছে না। এই দেখো এখানে আমার ম্যাগি রেডি হয়ে গেছে, ভেজিটেবল ম্যাগি। আর এখানে দেখো মা ভাত আর আলু সিদ্ধ করে গেছে। মা আর যাবে একটা মন্দির, খিচুড়ি খাওয়ানো আছে, আমি তো সেখানে যাবো না, পারলে কিছু ভিডিও ক্লিপস তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর আমি দুপুরে বানাবো, দেখি ডিমের কারি বানানোর প্ল্যানে আছি, জানি না আমার টিউশন আছে তো, দেখা যাক কখন বানাই। আগে ম্যাগিটা খেয়ে নিই ব্রেকফাস্টটা। এখন বেজে গেল 11:24, বাবা লেট হয়ে গেল, খেয়ে নিই চলো।
2,000 years later.
বাবা একটা হাতে নাকি আমি মশলা বাটবো, তার আগে মশলাটা বেটে নিই চলো। ও এখানে ডিম অমলেট কারি করব, ওই জন্য একটা ডিম আমি ভেঙে রেখেছি, মানে ভেজেও রেখে দিয়েছি। এদিকে মশলাটা কষাচ্ছি, এখন জল দিয়ে ডিমটা দিয়ে ফুটতে দেবো, ব্যাস তাহলেই হয়ে যাবে আমার ডিম কারি। এই হবে আজকে আমার দুপুরের মেনু, ডিম কারি, ভাত, আলু সেদ্ধ, মানে আলু মাখা।
দেখতেই পাচ্ছ আমি এখন ভাজা ডিমটাও দিয়ে দিয়েছি আর একটু জল দিয়ে ফুটতে দিয়েছি। এখন একটু থালা ঢাকা দিয়ে ভালোভাবে ফুটিয়ে নেব, তাহলেই রেডি হয়ে যাবে আমার ডিমের ঝোল। আর এখন বলতে গেলে আমি বাড়িতে একাই রয়েছি, কারণ ওরা সবাই গেছে মন্দিরে খিচুড়ি খেতে। এই দেখো তোমাদের সাথে একটুখানি ক্লিপও শেয়ার করে দিলাম, মানে একদমই অল্প শেয়ার করেছি, আমার তো আর কেউ ক্যামেরাম্যান নেই, ওই টুকটাক একটু বললে হয়তো দয়া মায়া করে ভিডিও করে এনে দেয়। তো এই দেখো, আর ভোগের খিচুড়ি খেতে তো ভালোই লাগে, তবে ভাগ্যবশত আমি যাইনি সেখানে, আমার ভালো লাগে না কোথাও যেতে, ওই জন্য যাই না। যেটা ইচ্ছে হয় সেটাই করি, ইচ্ছের বাইরে কিছুই করি না। Good evening, good evening, good evening, সবাইকে শুভ সন্ধ্যা জানিয়ে আবারও ব্লগটা কন্টিনিউ করছি সন্ধ্যা থেকে। আর তোমরা তো সবাই জানোই আমাদের এখানে এখন চলছে গ্রামীণ মেলা, তো গ্রামীণ মেলায় যাচ্ছিলাম। আর আজকেও কোনো একটা সিঙ্গার কিন্তু আসতে চলেছে। আগের দিনের ব্লগে তোমরা দেখেইছিলে মিস জোজো এসেছিল, আজকেও কেউ আসতে চলেছে। তো যাওয়ার পথে একটু ফুচকা খেয়ে নিচ্ছি।
ওদিকে দেখলাম হচ্ছিল নাচ, তো বেশিক্ষণ নাচটা আর দেখলাম না। নাচ না দেখেই চলে এসেছি একটুখানি মেলার মধ্যে ঘোরাঘুরি করতে। আর বলতে গেলে আমি একটু টুকটাক কেনাকাটিও করব, কারণ কেনাকাটি বলতে কি ওই জাস্ট কয়েকটা জিনিস কিনবো। আর ব্রেক ড্যান্সে চাপার জন্য আমরা এখানে দাঁড়িয়েছিলাম, তারপর ভাবলাম একটু আংটি কিনতে যাই। তো আমার আংটির প্রতি এখন একটা ভূত চেপেছে, আংটি, তারপরে ওই নজর লাগা যেটা হয়েছে না, তো ওটাও আমার খুব পছন্দ। আমি ওটাই খুঁজে বেড়াচ্ছিলাম, অনেকগুলো দোকানে খুঁজলাম, তো তারপর লাস্টে একটা দোকানে পেলাম, তাও অনেকটা ঘোরার পর। আর এগুলো দেখলে ছোটোবেলাগুলো মনে পড়ে যায়, যদিও এখনও ছোটোই আছি, তবে ওগুলো চাপার মতো বয়স আর আমার নেই। তো এদিকে দেখতে পাচ্ছ নজর লাগা একটা, ওটা কিনে নিয়েছি, ব্রেসলেট বলতে পারো। আর এইবার কিন্তু ব্রেক ড্যান্সে অতটা পরিমাণে ভিড় নেই, যেহেতু স্পেশাল স্পেশাল সেলিব্রিটি সিঙ্গার আসছে, ওখানেই সবাই ভিড় করে বসে আছে। চেয়ারগুলো বুক হয়ে গেলে তো আর কেউ বসতে পাবে না, তো চেয়ার ছেড়ে আসাও যাচ্ছে না। কেউ ব্রেক ড্যান্সে চাপলে ওই রাত্রের দিকেই চাপছে। আর বলতে গেলে আজকেই কিন্তু মেলা শেষ, মানে দুদিন ভাঙা মেলা থাকবে, বাট এরম কোনো প্রোগ্রাম টোগ্রাম হবে না। তো দেখো তোমরা ভিডিওগুলো, চিনতেই পেরে যাবে কে এসেছিল। আর আমি বলতে গেলে দুদিনই মেলা গেছি, একদিন জোজোর দিন আর আজকে গেছি, ঠিক আছে? চলো দেখতে থাকো। আগের দিন ব্লগেও তোমাদেরকে কিন্তু এটা শেয়ার করেছিলাম যে প্রজেক্টারে আমাদের স্কুলটাকে দেখানো হচ্ছে, আর আজকেও কিন্তু শেয়ার করে দিলাম।
একদমই ঠিক ধরেছ, আজ আমাদের গ্রামীণ মেলাতে এসেছিল মিস পৌষালী ব্যানার্জি। আশা করি সবাই চিনতে পেরেছো। খুব ফেমাস একটা সিঙ্গার, আর আমার তো ভালোই লাগে, খারাপ লাগে না। স্পেশালি গানগুলো এত সুন্দর গায়, কি বলবো, বলে বোঝাতে পারবো না।
আজ সারা ছাই করো, নদীর ধারে ধীরে ধীরে আজ সারা রাত পাইছে নদীর ধারে চাষে বধু ছাই করো, নদীর ধারে চাষে বধু ছাই করো, ধীরে ধীরে নদী।
একদমই ঠিক ধরেছ, আজ আমাদের গ্রামীণ মেলাতে এসেছিল মিস পৌষালী ব্যানার্জি। আশা করি সবাই চিনতে পেরেছো। খুব ফেমাস একটা সিঙ্গার, আর আমার তো ভালোই লাগে, খারাপ লাগে না। স্পেশালি গানগুলো এত সুন্দর গায়, কি বলবো, বলে বোঝাতে পারবো না।
গানের সাথে সাথে কিন্তু বেশ ভালোই নাচটা জমেছিল, আর সেটা তো তোমরা দেখতেই পেলে। আমি তো ভ্লগে যতটুকু পেরেছি শেয়ার করেছি। আমি খুব একটা নাচিনি, মানে খুব একটা বলতে কি একটুও না।
জামিনিয়া গ্রামীণ মেলা 2024 বেলিয়াতোড় বাঁকুড়া। স্পেশাল।
হরিবোলেও বলছি আমরা নাচতে আর ছাড়বো না, সব গানেই কিন্তু নাচ করেছি। আর অনেকগুলো গানই গেয়েছিল, সব তো আর সম্ভব নয় শেয়ার করা। তো ওই জাস্ট আমার কয়েকটা পছন্দের গান যেগুলো সবারই ভালো লেগেছে, তোমাদেরও ভালো লাগতে পারে, সেগুলোই শেয়ার করেছি। আর বাড়িই চলে যাচ্ছিলাম, ভাবলাম আজকেই যেহেতু লাস্ট ডে, আবার আসছে বছর আবার হবে, তখনের অপেক্ষা করতে হবে, তো তার থেকে ভালো একবার মেলাটা ঘুরেই আসা যাক। আর সেদিন আমরা বাড়ি পৌঁছেছি প্রায় তোমার 11টা 11:30টার দিকে, কারণ অনেকটা রাত করে পৌষালি দিয়েও বাড়ি গিয়েছিলো, যেহেতু আমরা গান শুনতে ব্যস্ত ছিলাম সবাই। তো এখানে একটু টেডির দোকানে এসেছিলাম, আমাকে তো মা টেডি কিনতে দেবে না, মা নিজের জিনিস কিনতেই ব্যস্ত। আর এখান থেকে বেশি কিছু কিনিও না, কারণ তেমনভাবে দরকার পড়ে না। আর এগুলো দেখলে তো একটা আলাদা ধরনের ইমোশন কাজ করে। আর ছোটোবেলায় মারাত্মক পরিমাণে এগুলো নিয়ে খেলতাম, কিন্তু এখন সত্যি বলতে এই খেলাধুলো নেই, আজকাল সবাই ফোনে ব্যস্ত, মানে কি বলবো, ছোটো থেকে বড় সবাই ফোনেই ব্যস্ত। বাইরের প্রকৃতিটাকে বা যে ছোটোবেলার আরও স্মৃতি হয় না, মানে খেলনা, ওগুলো কেউ উপভোগ করেই না। আজকালকার বাচ্চাদেরকে দেখলে তো অবাক হয়ে যায়, ইভেন আমিও। তো যাই হোক, এদিকে হচ্ছিল চপ ভাজা, আর লোভ সামলাতে না পেরে আমি আর মা চলে গেলাম চপ খেতে। হিমসাগর চপ, তারপরে পাঁশকুড়া, আরও নানা ধরনের চপ ছিল। সব কিছু ট্রাই করেছিলাম না, সব কিছু করিনি, ওই কয়েকটা জাস্ট করেছিলাম। আর আবারও চলে এসেছি পাঁপড় আর চাটনির দোকানে। এই দোকানটা দেখলে আমি কি পরিমাণে খুশি হই তোমাদের বলে বোঝাতে পারবো না। আর আমার এগুলো দেখলেই যেন জিভ দিয়ে জল পড়তে শুরু করে। জানি না টক খেতে এত ভালোবাসি কেন, বাপরে বাবা, মারাত্মক লাগে জানো তো। আর এই দেখো ফাইনালি আমি এগুলো কিনে ফেলেছি, একটা চেনও দেখি কিনবো হয়তো বা, জানি না। আর এগুলো আমার দেখলে খুব ভালো লাগে জানো তো, ছোটো ছোটো বোতলে কি সুন্দর জিনিসগুলো, আর কত কিউট কিউট, আমার এটা সব থেকে ভালো লাগে, এত কিউট না, ওই জন্য। এগুলো তো তেমনভাবে পাওয়াই যায় না কোনো দোকানেই, মেলা টেলা বসলেই তখনই অন্তত দেখতে পাওয়া যায় মাঝে সাঝে। তো এখন আমরা ডিনার করতে যাব, মানে মেলার মধ্যে আজকে আমরা ডিনার করে নেবো। ওই 11:30টায় বাড়ি গিয়ে আবার কে রান্না করবে কি করবে তার ঠিক ঠিকানা নেই, মেলা থেকেই আমরা ডিনারটা কমপ্লিট করে যাব। আর মামা বাড়ির মামা দাদা এরাও সবাই এসছে, আমার মামা বাড়ি তো এখানেই, তোমরা সেটা জানোই। আর এই দেখো এখানে আমরা চাউমিন অর্ডার দিয়েছিলাম, 2 প্লেট চিকেন চাউ, 1 প্লেট ভেজ চাউ। আমি ভেজ চাউ খেয়েছিলাম, আর চিকেন চাউ আমার ভাল লাগে না খুব একটা। আর মামি একটা ইয়ে অর্ডার দিয়েছিল, কেন রোল অর্ডার দিয়েছিল, আর মা পাপড়ি চাট খেয়েছিল। আমার মা যেহেতু ডিমের জিনিস খায় না, ডিম তারপর তোমার মাংসও বলতে পারো ছেড়েই দিয়েছে, চিকেন তো খাই না, ওই মাটনটা খেত, সেটাও হয়তো খুব একটা না। তো এই দেখো এখানে আমরা চাউমিন খেতে বসে গেছি, আর চাউমিনটা খেয়েই চলে যাবো আমরা বাইরে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই এন্ড করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, নিজেদের খেয়াল রেখো।